এই যে দেখেন, 2 দিন ধরে আপনারা একটা ঘটনা শুনতেছেন, গতকালকে এই ঘটনা আপনারা শুনছেন। এই বগুড়ার একটা ছেলে, আমি বলার আগে হুজুর বলে দিচ্ছি, তার মানে সবাই জানেন কম বেশি। বগুড়া দুপচাচিয়া যুবক ছেলে, গায়ে তার পাঞ্জাবি, চেহারাও সুন্দর, কিন্তু একটা মেয়ের টানে, একটা মেয়ের প্রেমে পড়ে 500-1000 টাকা হাত খরচের জন্য নিজের মাকে হত্যা করে ফ্রিজের ভিতরে ঢুকাইছে। নাউজুবিল্লাহ। এর চাইতে নিকৃষ্ট সন্তান আর বাংলার জমিনে হতে পারে? যেখানে আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা উফ, বাবা মার সাথে উফ শব্দ করে কথা বলবা না। আরে এমন কষ্ট দিবা না যে বাবা মা উফ বলে। সেই জায়গার ভিতরে একটা সন্তান যখন তার মারে হত্যা করছে, এই সন্তানটা তার মারে হত্যা করার পরে এই সন্তানটাই আবার বিচার চাইতেছে যে আপনারা বিচার করবেন, তদন্ত করেন। আল্লাহ তদন্ত বের করে দিচ্ছে, আল্লাহ ধরা খাওয়াই দিচ্ছে। এই যে দেখেন অবস্থাটা, এটা তো কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতের আলামত? এরকম জঘন্য ঘটনা যুগ যুগ ধরে আমরা শুনি না, এরকম ঘটনা এখন ঘটতেছে। যেই মায়ের দিকে একবার তাকালেই কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিকে তাকালেই যদি কবুল হজের সওয়াব হয়, বাবার দিকে তাকালেই যদি কবুল হজের সওয়াব হয়, ওই জনম দুঃখিনী মা আর কলিজার বাবার দিকে যদি আমি 100 বার তাকাই, আমার আল্লাহকে আমার 100 বার কবুল হজের সওয়াব দিবে নাকি? আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, একবার দুইবার 100 বার নয়, যতবার তুমি মার বাবার দিকে নেক নজর দিয়া তাকাবা, আমার আল্লাহ ততবার তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবে। কবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। কবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। ঠিক কিনা বলেন? যে মা জনম দুঃখিনী 10 মাস 10 দিন আপনাকে পেটের ভিতর ধারণ করলো মা জনম দুঃখিনী। আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলেন আপনার মাথাটা ছিল নিচ দিকে আর পা দুইটা ছিল কলিজার দিকে। এক এক লাথি মেরেছেন, এক এক লাথির যন্ত্রণা মা সইতে পারে নাই। সেই জনম দুঃখিনী মা তখন চিন্তা করেছে, এখন যদি আমার হাতে বিষ থাকতো এই বিষ পান করে আমি মরে যেতাম, আর জীবনে কোনোদিন বাচ্চা নেওয়ার কল্পনাও মা করে না। ওই জনম দুঃখিনী মা যখন তার সন্তানের সুন্দর চেহারাটা দেখে আর যখন বাচ্চা কাঁদতে থাকে, তখন জনম দুঃখিনী মা সেই সমস্ত যন্ত্রণাগুলোর সাথে সাথে বলে যায়। যেই মা এত কষ্ট করলো আপনার জন্য, 2 বছর দুধ পান করাইলো, আপনি ঘুমাইছেন, আপনার মা আপনার জন্য ঘুমাইলো না। বলেন তো দেখি, সেই মায়ের দাম আল্লাহর পর। একদিনে আপনি 100 বারের বেশি 1000 কবুল হজের সওয়াব নিতে পারেন। আহারে, এই কথাগুলা বললে পরে এটা কি আমলের কথা না? এটা কি আমলের কথা না? এই কথাগুলো আমরা মানি না। একটা হজ করতে যাবে, 500 লোকের কাছে দোয়া চায়, এরপরে কি কত নানান ধরনের বাহানা, হজ করতে যাবে এটা দে ওইটা দে দেখায়, জামু দোয়া করো, আর মায়ের দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব হচ্ছে। এই যে ওয়াজটা করলাম, এই ওয়াজ কি, এটা কি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে নাকি ওয়াজ? এই যে ওয়াজটা করলাম, এই ওয়াজ যদি আপনি মানতে পারেন তবেই তো মাহফিল সফল। তাহলে আজকে থেকে এই যে কথাটা, এটা আপনি গুরুত্ব দিয়ে নেবেন যে মা জনম দুঃখিনী, যেই মায়ের দিকে তাকালেই কবুল হজের সওয়াব, যে যখনই বাড়িতে যাব মার দিকে চোখটা সুন্দর করে দিয়ে হাসি মুখে তাকাবেন। রাজি আছেন না না ইনশাআল্লাহ? যখনই ঢুকবেন, আসার সময় মার 100 টাকা দিয়ে আইবেন, আসার সময় একটা হ্যাঁ কিছু একটা হাদিয়ে দিয়ে মারে। আজকে আমরা মাকে আর বাবাকে কিছু টাকা পয়সা মা বাপ চাইলেই মনে হয় মেজাজ গরম হয়ে যায়। যেরকম ঠিক না ঠিক? দুই দিন পরে পরে খালি এত টাকা পয়সা দূর। আর আপনি আসলেন তার জন্য, আপনার জন্য সারা জীবন মা বাপ দিয়ে দিল, আর এখন আপনি কিছু টাকা দিতে গেলে পরে আপনার গায়ে লাগে। যে সন্তানটা তার মারে মেরে ফেললো, এই সন্তানটা কি আর বুঝলো যে মার যে এত দাম? যেই মায়ের পায়ের নিচে নবীজি বললেন জান্নাত রয়েছে, সেই মারে জবাই কইরা দিয়া জান্নাত হারায় ফেলছে। ঠিক কিনা জোরে বলেন?
আল্লাহ আমাদেরকে সমস্ত আযাব গজব থেকে, এই সমস্ত শয়তানি থেকে হেফাজত করেন, বলেন আমিন। বলতেছিলাম একজন মা একজন বাবা, সেই মা বাবার সাথে বেয়াদবি যখন করে তখন বাবা মা এই কথাটা বলে যে আমার সন্তান হইয়া আমার সাথে কেমনে বেয়াদবি করলো, এটা কিভাবে সম্ভব? মা বাবা আশ্চর্য হইয়া মাঝে মধ্যে বলে কি বলে না? বলে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহ মানুষকে বানাইলাম, মানুষকে তো আদর করলাম, এরপরেও মানুষ আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে, এটা কিভাবে সম্ভব? অথচ আমওয়াতা, মানুষ ছিল মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাদেরকে জীবন দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ছিলে মৃত, জীবন দিলাম আমি, সুতরাং গোলামিও হবে আমি আল্লাহর। কার গোলামি হবে? কেন হবে? যেহেতু জীবনটা দিছেই আল্লাহ। কে দিছে? এখন সাধারণত গার্মেন্টসে যদি কেউ চাকরি করে, সে যদি ঠিক মতো চাকরি না করে তাহলে কি বেতন দিবে? বেতন দেয় না। আর আমরা আল্লাহর গোলামি যে করব, ফজরের নামাজের সময় যখন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ হচ্ছে যখন ঘুম ভালো কয় তখন ল্যাপটার আর টান দিয়া মা তারা মিথ্যে দিয়া ঘুমই বালা, যখন ঠিক না ঠিক? মুয়াজ্জিন যে বলতেছে নামাজের ঘুম থেকে নামাজ ভালো, এটা তো এই জন্য বলতেছে ও দুনিয়ার মানুষেরা, এটা কিন্তু আমার কথা না, আমার আল্লাহর কথাটাই আমি বলতেছি। আর সলাতু খায়রুম মিনান নাওম যে বলতেছি, এটা কি মুয়াজ্জিনের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহর প্রতিনিধি হইয়া মুয়াজ্জিন মসজিদে বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম। আর আপনি যখন ল্যাপ দিয়া উল্টা এই মাথা ঘুরে লইলেন, তখন বলেন আমার আল্লাহ কি দেখে কি দেখে না? আমার আল্লাহ তো দেখতেছে। তখন আমার আল্লাহ কষ্ট পায় কি পায় না?
আমার জন্য আমার ডাক চলে আসছে, আমি তোরে ডাকতেছি তুই মসজিদে আয়, আর তুই মসজিদে না আইসা তুই ঘুমাচ্ছিস। ও বান্দারে, এটা তো একটা নাফরমানি। তোমার খাওন দিলাম আমি, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করলাম আমি, আছে না নাই? সেই মায়ের ব্যাপারে নবীজি বললেন একবার তাকাইলেই কবুল হজের সওয়াব। এবার দেখেন, হজ করতে গেলে যেমন কিছু ইবাদত আছে দৈহিক, দেহের মাধ্যমেও ইবাদত আছে, আর্থিক ইবাদতও আছে। আর দেহের ইবাদত কোনটা? যেমন নামাজ। নামাজ যদি আপনি না পড়েন, আপনি যদি বলেন যে কিরে দোস্ত কেমন আছো, ভালো আছি, এই যে না তোমার 500 টাকা দিলাম, ফজরের নামাজ আমি একদিনও পড়তাম না, তুমি পড়ে দিও প্রত্যেকদিন। বলেন, টাকার দাপটে কি নামাজের এই গুনাহ থেকে আপনি মুক্তি পাবেন, নামাজ না পড়ার গুনাহ থেকে? অথবা ফজরের নামাজ পড়লে যে সওয়াবটা হলো, আপনি যদি টাকার গরম দেখায় বলেন যে আমার 50,000 আছে আমি মাদ্রাসা দিয়ে দিলাম, ফজর পড়বো না, বলেন এই টাকার গরমে কি নামাজের সওয়াব আপনি পাবেন? কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে দৈহিক ইবাদত, এটা দেহের মাধ্যমে আপনাকে করতেই হবে, এটা টাকা দিয়ে সম্ভব না। নামাজ আপনাকে মসজিদে গিয়া জামাতের সাথে আপনাকে সশরীরে উপস্থিত হয়ে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে কিছু লোক আছে, এরা বলে বাউল শিল্পী, এরা ওয়াজও করে, আবার গানও গায়, আবার উল্টাপাল্টা কথাও বলে। এরা মাঝে মধ্যে বলে যে মনের নামাজই নাকি বড় নামাজ, নাউজুবিল্লাহ। মনের নামাজ যদি বড় নামাজ হয়, একটা কথা আপনারা শুধু বুঝবেন, মনের নামাজ যদি বড় নামাজ কেউ যদি বলে, তাহলে আমিও বলতে চাই মনের খাবার বড় খাবার। 3 দিন বট গাছের নিচে এদেরকে বেঁধে রাখা হবে, এরপর বলতে হবে যে এই যে 3 দিন বেঁধে রাখলাম, কোনো খাওন নাই, পানি নাই। হ্যাঁ, তাড়াতাড়ি গলা শুকায় গেছে, পানি দাও, খিদার বাঁচতেছি না। তখন আপনি বলবেন কোনো খাওন নাই, তুই মনে মনে খা। নামাজ যদি মনের নামাজ বড় নামাজ হয়, তাহলে খাওন তো মনের খাওন বড় খাওন হইতেইব। ও খাই ভাই এমনি দেহ দিয়া, মুখ দিয়া, জিব্বা দিয়া, আর আল্লাহর নাম জবান দিয়ে ডাকলে ওইটা বুঝি মনে মনে চিন্তা করলে হয়ে যাইব। তাহলে যেমনি ভাবে খাওয়া দাওয়া মনে মনে কলা খাইলে যেমন আসল কলা খাওয়া হয় না, ঠিক তেমনি ভাবে এই দেহের মাধ্যমে অন্তরে আল্লাহর ভয় নিয়ে নামাজ না পড়লে, মনে মনে নামাজ পড়লে ওইটা নামাজ হয় না। এবার হচ্ছেন এই যে দৈহিক ইবাদত, আবার কিছু ইবাদত আছে আর্থিক ইবাদত, যেমন যাকাত। যাকাত যদি আপনি দেন, যাকাত আপনার টাকা আছে, ওই টাকা থেকেই যাকাত আপনাকে দিতে হবে। এবার আসেন, টাকা না দিয়া আপনি মনে করলেন যে এমনি মাঝে মাঝে 2-4 টাকা দান করে দিলাম, ওইটা যাকাত হয়ে যাবে, হবে? হবে না। বা দান সদকাই বলেন, দান সদকা করতে হলে একটা অর্থ দিতে হয় যে 500 টাকা মসজিদ মাদ্রাসার লেগে দেন। তাহলে আপনি যদি কন যে আপনি দিমুনে, অনেক লোক আছে কিন্তু কয় দিমুনে, এরপরে আর দেয় না, আছে না নাই? ওয়াজের সঙ্গে কয় দিমুনে, এরপরে মাসকে মাস দেয় খুঁজেও পাওয়া যায় না। তো এইটা হইলো আর্থিক ইবাদত। তো নামাজ আপনাদেরকে বুঝাইলাম আর যাকাত আপনাদেরকে বুঝাইলাম। নামাজটা হইলো দৈহিক ইবাদত আর যাকাতটা হইলো আর্থিক ইবাদত। এখন দৈহিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে একটা ইবাদত আছে, ওই ইবাদতের নাম হইলো হজ। ওই ইবাদতের নাম কি? হজ করতে হইলে আপনাকে মনে রাখতে হবে আপনার দেহ সুস্থ থাকতে হবে। 2 নম্বরে আপনার টাকা পয়সা থাকতে হবে। আপনার টাকা নাই, হজ ফরজ হবে? অথবা আপনার টাকা আছে, আপনি এমন অসুস্থ যে দুটা পাওই নাই আপনার, অথবা আপনার হাত নাই, আপনি হজ করতে পারবেন না, তাহলে আপনার হজ ফরজ হবে না। দৈহিক আর্থিক এই দুইটারই সক্ষমতা লাগবে, তাতেই আপনার হজ ফরজ হবে, এছাড়া হজ ফরজ হবে না। এরপরে দেহ হইল আপনি সুস্থ, আবার এই যে এবার তো আমি হজে যাচ্ছি আলহামদুলিল্লাহ, হজে আমার তো আল্লাহ নিয়ে যাইতেছে, আমার আল্লাহ ফিরিয়ে লইয়া যায়। তো এখন সাধারণ মানুষ যাতে 8-10 লাখ টাকা লাগে, লাগে না? 8-10 লাখ টাকা লাগে হজ যাইতে হইলে। তো এখন 8-10 লাখ টাকাও লাগে, আবার আপনার দেহও লাগে, দুইটা দিয়েই গেলেন কথার কথা। এরপরে হজ করলেন, হজ তো কবুল হইতেও পারে নাও, কথা এখন ঠিক না বে ঠিক? কিন্তু মা জনম দুঃখিনী প্রাণ প্রিয় বাবার দিকে মায়ার নজর দিয়া যদি একটা নজর তাকাতে পারেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, কবুল হজের সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দিয়ে দিবে। কি হজ? কবুল হজ। এবার চিন্তা করেন বছরে কয়বার হজ করা যায়? হজ একবার, জিল হজ মাসে। বছরে একবার হজ করা যায়, তাও জিল হজ মাসে, নির্দিষ্ট সময়ে। আগামী জিল হজ মাস আসার আগে আগে আমি বাঁচবো কিনা জানি না, আপনি বাঁচবেন কিনা জানেন না, কিন্তু মা দরদি যখন বেঁচে আছে, প্রাণের বাবা যেহেতু বেঁচে আছে, ঘরের ভিতরে গিয়া একটা আপেল নিয়ে, একটা কমলা নিয়া, এক কেজি আঙ্গুর নিয়া মায়ের সাথে দেখা করবেন। মা একটা হাসি দিবে, ওই মায়ের হাসির দাম কত? ওই যে আপনার সুন্দর চেহারা, আপনার আচরণে খুশি হইয়া মা হাসলো, মা খুশি হলো, এতেই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবুল হজের সব সাথে সাথে আমলনামায় লিখে দিবে।
একদিনে আপনি 100 বারের বেশি 1000 কবুল হজের সওয়াব নিতে পারেন। আহারে, এই কথাগুলা বললে পরে এটা কি আমলের কথা না? এটা কি আমলের কথা না? এই কথাগুলো আমরা মানি না। একটা হজ করতে যাবে, 500 লোকের কাছে দোয়া চায়, এরপরে কি কত নানান ধরনের বাহানা, হজ করতে যাবে এটা দে ওইটা দে দেখায়, জামু দোয়া করো, আর মায়ের দিকে তাকাইলেই কবুল হজের সওয়াব হচ্ছে। এই যে ওয়াজটা করলাম, এই ওয়াজ কি, এটা কি কোটি টাকা দিয়ে পাওয়া যাবে নাকি ওয়াজ? এই যে ওয়াজটা করলাম, এই ওয়াজ যদি আপনি মানতে পারেন তবেই তো মাহফিল সফল। তাহলে আজকে থেকে এই যে কথাটা, এটা আপনি গুরুত্ব দিয়ে নেবেন যে মা জনম দুঃখিনী, যেই মায়ের দিকে তাকালেই কবুল হজের সওয়াব, যে যখনই বাড়িতে যাব মার দিকে চোখটা সুন্দর করে দিয়ে হাসি মুখে তাকাবেন। রাজি আছেন না না ইনশাআল্লাহ? যখনই ঢুকবেন, আসার সময় মার 100 টাকা দিয়ে আইবেন, আসার সময় একটা কিছু একটা হাদিয়ে দিয়ে মারে। আজকে আমরা মাকে আর বাবাকে কিছু টাকা পয়সা মা বাপ চাইলেই মনে হয় মেজাজ গরম হয়ে যায়। যেরকম ঠিক না ঠিক? দুই দিন পরে পরে খালি এত টাকা পয়সা দূর। আর আপনি আসলেন তার জন্য, আপনার জন্য সারা জীবন মা বাপ দিয়ে দিল, আর এখন আপনি কিছু টাকা দিতে গেলে পরে আপনার গায়ে লাগে। যে সন্তানটা তার মারে মেরে ফেললো, এই সন্তানটা কি আর বুঝলো যে মার যে এত দাম? যেই মায়ের পায়ের নিচে নবীজি বললেন জান্নাত রয়েছে, সেই মারে জবাই কইরা দিয়া জান্নাত হারায় ফেলছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদেরকে এই সমস্ত আযাব গজব থেকে, এই সমস্ত শয়তানি থেকে হেফাজত করেন, বলেন আমিন। বলতেছিলাম একজন মা একজন বাবা, সেই মা বাবার সাথে বেয়াদবি যখন করে তখন বাবা মা এই কথাটা বলে যে আমার সন্তান হইয়া আমার সাথে কেমনে বেয়াদবি করলো, এটা কিভাবে সম্ভব? মা বাবা আশ্চর্য হইয়া মাঝে মধ্যে বলে কি বলে না? বলে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 28 নম্বর আয়াতে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহ মানুষকে বানাইলাম, মানুষকে তো আদর করলাম, এরপরেও মানুষ আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে, এটা কিভাবে সম্ভব? অথচ মানুষ ছিল মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাদেরকে জীবন দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ছিলে মৃত, জীবন দিলাম আমি, সুতরাং গোলামিও হবে আমি আল্লাহর। কার গোলামি হবে? কেন হবে? যেহেতু জীবনটা দিছেই আল্লাহ। কে দিছে? এখন সাধারণত গার্মেন্টসে যদি কেউ চাকরি করে, সে যদি ঠিক মতো চাকরি না করে তাহলে কি বেতন দিবে? বেতন দেয় না। আর আমরা আল্লাহর গোলামি যে করব, ফজরের নামাজের সময় যখন ডাক দেয়,
الصلاة خير من النوم।
নামাজ হচ্ছে যখন ঘুম ভালো কয়, তখন ল্যাপটার আর টান দিয়া মা তারা মিথ্যে দিয়া ঘুমই বালা। যখন ঠিক না ঠিক? মুয়াজ্জিন যে বলতেছে নামাজের ঘুম থেকে নামাজ ভালো, এটা তো এই জন্য বলতেছে ও দুনিয়ার মানুষেরা, এটা কিন্তু আমার কথা না, আমার আল্লাহর কথাটাই আমি বলতেছি। আর সলাতু খায়রুম মিনান নাওম যে বলতেছি, এটা কি মুয়াজ্জিনের কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহর প্রতিনিধি হইয়া মুয়াজ্জিন মসজিদে বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম। আর আপনি যখন ল্যাপ দিয়া উল্টা এই মাথা ঘুরে লইলেন, তখন বলেন আমার আল্লাহ কি দেখে কি দেখে না? আমার আল্লাহ তো দেখতেছে। তখন আমার আল্লাহ কষ্ট পায় কি পায় না? আমার জন্য আমার ডাক চলে আসছে, আমি তোরে ডাকতেছি তুই মসজিদে আয়, আর তুই মসজিদে না আইসা তুই ঘুমাচ্ছিস। ও বান্দারে, এটা তো একটা নাফরমানি। তোমার খাওন দিলাম আমি, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করলাম আমি।